আচ্ছা, পূর্বের ক্লাসে আপনারা দেখছিলেন যে কিভাবে কালার অ্যাপ্লাই করা লাগে, তাই না? এখান থেকে কালার প্লেট নেওয়া গেছিলো এবং মোর কালারে গিয়েও আমরা এখানে কালার বানাইতে পারছিলাম। শুধু তাই না, অনলাইন থেকে রিসার্চ করে আমরা বিভিন্ন রকমের কালার জেনারেট করতে আনতে পারছিলাম। এবার আমরা একটু ভিন্ন রকমে যাব। আপনারা এই ধরনের কালারগুলো যখন দেখেন, এটাকে বলা হয় সলিড কালার, মানে একটাই মাত্র কালার। কিন্তু যখন অনেক মিক্সিং কোনো কালার থাকে, যেমন আপনার রেইনবো দেখছেন, রেইনবোর কালারটা আসলে কি? রেইনবো কিন্তু এক কালার না, সাতটা কালার। কিন্তু সাতটা কালারের মিশ্রণ এমন যেটা আসলে দেখি একটু, এই যে রেইনবো, এই যে ধরেন রেইনবোর মধ্যে আসলে মূলত কালার এটা আছে, ঠিক আছে, এই কালারটাই আছে ওখানে। এই যে এটাকে তো আপনি সলিড কালার বলতে পারবেন না, কারণ এখানে অনেকগুলো কালারের মিশ্রণ। এই অনেকগুলো কালারের মিশ্রণ যেটা, এটাকে বলা হয় Gradient Color. আমি একটু ছবিটা এখান থেকে নিচ্ছি। আমরা চাইলে এই সিস্টেমটাকে এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারি। Gradient Color, সেই ফরম্যাটে যাচ্ছি, যাওয়ার পরে শেপ ফিল থেকে একটু নিচে নামতে দেখবেন যে গ্রেডিয়েন্ট। তো আমাদের এখানে একটু হলুদ টাইপের একটা কালার নেওয়া আছে, এইটার উপর বেজ করে আপনার উপরে লাইট ভেরিয়েশন, দূর থেকে কি দেখা যাচ্ছে? লাইট ভেরিয়েশন এবং ডার্ক ভেরিয়েশন। আমি একটু কালারটা চেঞ্জ করে দেখাই, যে এটাতে ধরেন গ্রিন কালার করলাম, এবার যদি গ্রেডিয়েন্টে যাই, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের উপরে লাইট ভেরিয়েশন দেখাচ্ছে এবং ডার্ক ভেরিয়েশন দেখাচ্ছে। এখানে কি বোঝা যাচ্ছে? উপরের দিক থেকে ডার্ক হয়ে নিচের দিকে একটু হালকা হয়ে গেছে, এরকম না? ওকে, এটা হচ্ছে ও ওর মতোই করে দিল, কিন্তু আমরা চাইলে নিজেরা এটাকে কন্ট্রোল করতে পারি। তো এটাকে দুটো উপায়ে আমরা এটা নিয়ে আসতে পারি সামনে। আমি আবার এখানে যাচ্ছি, গ্রেডিয়েন্ট, একদম নিচে গেলে দেখবেন আবার মোর গ্রেডিয়েন্ট, এখানে ক্লিক করতেই এটা আসলে ঠিক এই পাশে শো করবে। হ্যাঁ, এটা দেখেন, এই যে ফিল কালার, Gradient Fill. একটু আগেই আমরা বলছিলাম সলিড ফিল। সলিড হইলে আপনি এখান থেকে শুধুই একটা কালার অ্যাপ্লাই করতে পারেন। দেখেন ওই কালার প্লেটগুলো এইখানে দেখাচ্ছে এখন। আবার গ্রেডিয়েন্ট ফিলে ক্লিক করলেই এবার অনেকগুলো মিশ্রিত কালার ব্যবহার করা যাবে, সেরকম চলে আসছে। তো প্রথমে আপনাদেরকে এমনি নর্মালি একটু দেখাই।
এখানে কালার প্লেট দেখা যাচ্ছে, এই যে এই পয়েন্টারগুলো দেখা যাচ্ছে, এগুলো আমরা চাইলে ডিলিট করে দিতে পারি কিংবা আরও বাড়াইতেও পারি। দেখেন খালি জায়গায় ক্লিক করলে এগুলো বাড়ে, আবার এটাকে ক্লিক করে ধরে টান দিলে মুছে যায়। আবার এখানে প্লাসে চাপ দিলে এই পয়েন্টার এটা আসছে, আবার যদি এটাকে সিলেক্ট করে এই ডিলেটে চাপ দেন এটা মুছে যাবে। তাহলে এটা সুবিধাটা কি, আপনি ধরেন এটাতে সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে এইখানে দেখতে পাচ্ছেন কালার, এই কালারে ক্লিক করে আপনি যে কোনো একটি কালারে হিট করেন, দেখেন একটা কালার চলে আসছে। তারপরে এইখানে একটা ক্লিক দিলেন, ক্লিক দেওয়ার পরে আমি অন্য একটি কালার দিচ্ছি, দেখছেন এটার মধ্যে আরেকটা কালার হিট করলো। তো এইভাবে করে আপনি পয়েন্টারগুলো বাড়িয়ে বাড়িয়ে চাইলে বিভিন্ন রকমের কালার অ্যাপ্লাই করতে পারেন। এবার একটু কেমন কেমন লাগতেছে তাই না? এটা হচ্ছে পাশাপাশি, কিন্তু এটা হচ্ছে উপর নিচে টাইপের, ঠিক আছে? তাহলে এই ডিরেকশনটা ঘুরে গেল কেমনে? আমরা একটু এদিকে আসি। এখানে কিছু গ্রেডিয়েন্টের প্রিসেট দেওয়া আছে, অর্থাৎ আপনি চাইলে এখান থেকে খুব শর্টকাটে এগুলো ইউজ করতে পারেন। এগুলো এখনই আমাদের প্রয়োজন নাই, আগে আমরা গ্রেডিয়েন্টটা পুরোপুরি বুঝে যাই, তারপরে এগুলো আমরা পরে ব্যবহার করব। ওকে, এইবার আমরা কালারগুলোর কিছু ডিরেকশন চেঞ্জ করব। এখানে লাইনার আছে, মানে লাইন টাইপের, পাশাপাশি উপরে নিচে এরকম হবে। এই তো সেই ডিরেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই মুহূর্তে এটা অ্যাপ্লাই হয়ে আছে। যদি আমি এটাকে এটা দেই, দেখেন এটা কোনাকুনি হয়ে গেছে। এখান থেকে আপনি দেন পাশাপাশি, এবার <clears throat> এটার মতো হইল, ঠিক আছে। আবার এটা দেন, আবার উল্টা হয়ে গেছে, মিরর টাইপের, এই পাশে লাল কিন্তু লাল চলে গেছে উল্টা দিকে, তাই না? তার মানে আপনি এখান থেকে অনেক রকমের ডিরেকশন আছে, যেমন খুশি তেমন করে আপনি ডিরেকশনটা চেঞ্জ করতে পারবেন। তো শুধুই কি এরকম লাইন সিস্টেমের? না, এটা আসলে আরও অনেক রকমের হয়। যেমন রেডিয়াল দিলে এটা একটা গোলাকৃতি, আমরা অনেক সময় রেডিয়েশন বলি না, যেমন নেটওয়ার্কিং সিস্টেমের রেডিয়েশন, এই যে দেখছেন এটা গোলাকৃতি হয়ে গেছে। তারপরে আপনারা সবগুলো এক্সপ্লোর করে দেখবেন যে কোনটা চাপ দিলে কোন রকমের আচরণ করে, ঠিক আছে। যেমন হলুদ কালারটা যদি বাদ দেই, দেখেন লাল সবুজের একটা গ্রেডিয়েন্ট মিশ্রণ কেমন হইল। কন্ট্রোল ঝাড় দিয়ে পিছনে আসি, সবুজটা ফেলে দিই, তাহলে এই যে একটা মিশ্রণ হলো কোনাকুনি। এই ধরনের ডিজাইনগুলো আসলে আমরা করে থাকবো, এগুলো ডিজাইনকে অনেক চমৎকার করে ফেলে। কন্ট্রোল ঝাড় চেপে পিছনে আসলাম। এখানে আরও কিছু আছে, রেক্টেঙ্গুলার আছে, যেটা রেক্টেঙ্গুলার মানে বুঝেন অনেকটা চারকোনা আর কি, ঠিক আছে। এই যে দেখছেন কোনাকুনি একটা ব্যাপার বের হলো, এগুলাকে কাছাকাছি আনা যাবে।
এই যে বক্সের মতন ব্যাপার তৈরি হলো, এগুলোকে আবার মাঝখান থেকে কোনা থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি ঘুরাইতে পারবেন। তো যাই হোক, আমি এই মুহূর্তে লাইনারটা ইউজ করব এবং এরকম এটা দ্বারা আর কিছু বুঝতে চাই, এগুলোকে আবার নড়াচড়া করা যায়, কাছে দূরে আনা যায়। আপনি যত কাছে আনবেন তত এটার যে একটা রেডিয়েশন আছে এটা কমে যাবে, এবং একদমই যদি বরাবর একটার উপর একটা বসাতে পারেন, একদম প্লেন একটা লাইন দেখা যাচ্ছে। ওকে, তো কি বোঝাচ্ছিলাম যে এখানে যে পয়েন্টারগুলো আছে আমরা চাইলে এগুলোকে নড়াচড়া করতে পারি, আবার যদি চাই আরেকটি তৈরি করতে পারি এবং এখান থেকে কালার চেঞ্জ করতে পারি। এবার দেখা যাক এই যে পাশে যে কালারটি আছে আমরা কি এটা সেমটা এখানে অ্যাপ্লাই করতে পারি? হ্যাঁ, প্রথমে আমরা এই কালারটার উপর সিলেক্ট করলাম। এখানে যাওয়ার পরে দেখবেন এখানেও আইড্রপার আছে। এই যে আইড্রপারটা নিচ্ছেন, নিয়ে আপনি এই কালারটার উপরে হিট করেন, হয়ে গেল। তারপরে আপনি এটার উপর সিলেক্ট করার পরে আইড্রপার এই কালারটা, তারপরে এটাকে সিলেক্ট করে আইড্রপার, এভাবে করে আসলে চাইতে থাকবে। এটাকে সিলেক্ট করে আইড্রপার এই কালার, তারপরে এখানে আরও পয়েন্টার নিচ্ছি, আইড্রপার রেড কালার, এভাবে সিলেক্ট করে আইড্রপার ইয়েলো টাইপের একটা কালার। দেখেন আমি কিন্তু সেম টু সেম অ্যাপ্লাই করতে পারলাম, ঠিক আছে। তো এভাবে করে আমরা কি করব, বিভিন্ন রকমের গ্রেডিয়েন্ট কালারকে আমাদের ডিজাইনের মধ্যে নিয়ে আসব। এবার আমরা যাচ্ছি অনলাইনে গিয়ে, ধরেন আপনি লিখলেন গ্রেডিয়েন্ট কালার লিখে সার্চ দেন, অনেক অনেক রকমের গ্রেডিয়েন্ট প্লেট আপনি পাবেন। এখান থেকে যেমন খুশি যেরকম খুশি আপনি চাইলে কালার চুজ করে এখানে অ্যাপ্লাই করবেন। ধরেন এটা থেকে কোনো একটি কালার আমি নিতে চাই, কপি ইমেজ করে যদি ছবিটাকে পাওয়ার পয়েন্টে নিয়ে আসি, আনার পরে এখান থেকে এখন ধরা যাক এই কালারটা ইউজ করব অথবা এই কালারটা, ঠিক আছে। এখানে দেখেন এই কালারগুলোর কোডও দেওয়া আছে। এখন আমরা আইড্রপার দিয়ে ইউজ করে ফেলবো আসলে মূলত। তাহলে এটা কীভাবে করতেছি, আমার এখানে এতগুলো পয়েন্টার প্রয়োজন নাই, এখানে জাস্ট আসলে দুইটা কালার। সো এটাতে যাচ্ছি, গিয়ে আইড্রপার, ধরেন এটাতে একটা ক্লিক দিলাম, আইড্রপার দিয়ে এই যে এটাতে একটা ক্লিক দিলাম, তাহলে কি হলো, কালারটা আসছে। কিন্তু ঝামেলা হচ্ছে কি, এটার যে লাইট কালারটা আছে এটা উপরে আর রেড টাইপের কালারটা একটু নিচে, ঠিক আছে। এখন কোনাকুনি, তাও এখন এটাকে আমি কীভাবে ঘোরাতে পারি? আপনি কয়েকটা উপায় করতে পারেন কাজটা। এইখান থেকে কিন্তু আপনি ডিরেকশন ঘুরে দিতে পারেন, ঠিক আছে। আবার চাইলে এটাকে এদিকে, এটাকে ধরে আবার যদি টানেন, দেখেন এটা এই পাশে চলে আসছে, ঠিক আছে। অনেক সময় আমরা মনে করি যে হ্যাঁ হ্যাঁ ভুল করে তো এটাকে এদিকে নিয়ে ফেললাম, তো আবার এটাকে ধরে কালার চেঞ্জ করে, প্রয়োজন নাই, এটাকে এ পাশে ও পাশে এবার ধরেও আনা যেতে পারে। তারপরে আমরা কোনাকুনি যে রেডিয়েশনটা আছে সেটা নিচ্ছি। তো দেখেন আমাদের এটা আসলে ঘটে গেছে, ঠিক আছে। এটার মতো কিন্তু তৈরি করতে পারলাম। তো এভাবে করে আপনি যে কোনো ডিজাইন করার সময় এই ধরনের Gradient Color যখন আপনি পান তাহলে এভাবে ইউজ করবেন। আপনি ধরেন আবার কোনো একটা নির্ধারিত কোনো একটা কালার জানেন, ধরেন তিনটা কালারের Gradient Color করতে চান, তাহলে আপনি লিখে দিতে পারেন 3 গ্রেডিয়েন্ট কালার প্লেট, তিনটা কালারের মিশ্রণ। তো এগুলোর মধ্যে খেয়াল করলে দেখবেন একটা, দুইটা, তিনটা কালারের গ্রেডিয়েন্ট মিশ্রণ, 1 2 3, এরকম করে 3 কালারের মিশ্রণ দেখাচ্ছে। কিন্তু এই যে 1 2 3, এখানে 3 কালার মিশ্রণ আপনি এখান থেকে নেওয়ার কি দরকার? কারণ আপনি আসলে জানেন না কোন কালারটার সাথে কোন কালারটার পারফেক্ট ম্যাচিং হতে পারে। সেই জন্য আপনি কি কি কালার ইউজ করবেন যেহেতু জানেন না, তাই এখান থেকে পিক করলে ওই ডিজাইনটা অনেক সুন্দর হবে। ধরেন 2 কালার ইউজ করতে চাচ্ছেন, তাহলে জাস্ট 2 কালার লিখে সার্চ দেন, এরকম বহু রকমের কালার প্লেট পাবেন আপনি। আপনি চাইলে আবার কোনো কালারকে লিখে দিতে পারেন। ধরেন আমি লিখলাম blue and yellow, blue and yellow কালারের মিশ্রণ। আপনার বানান ভুল হলেও প্যারা নাই, এখান থেকে ওরা ঠিক করে দিবে। দেখেন ব্লু এবং ইয়েলো কালারের মিশ্রণ কেমন হতে পারে আপনি এখান থেকে দেখে রিসার্চ করতে পারতেছেন। হতে পারে red and green কালারের মিশ্রণ কেমন হতে পারে, তা আপনি এখান থেকে দেখে দেখে রিসার্চ করবেন আসলে। কারণ আমরা অনেক সময় ডিজাইন করার পর দেখি কেমন হয় এ চিন্তা করি না, আগে দিয়ে দেখি কেমন হয়। তো দিয়ে দেখাটা আপনি চাইলে এখান থেকে নিয়ে ফেলতে পারেন। তবে গ্রেডিয়েন্ট কালার প্লেট বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনারা গ্রেডিয়েন্ট কালার লিখে রিসার্চ করতে করতে অনেক রকমের কালার প্লেট একের পর এক পেতেই থাকবেন। দেখছেন?
যেমন ধরেন গোল্ডের যে বিষয়টা, ধরেন গোল্ডের কালার যেটা বানানো, আপনি হয়তো বা এই কালারটা আপনি নিজে বানায় আনতে পারবেন না, ঠিক আছে না? এখন তো এখান থেকে পিক করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে করে আর কি চিন্তা। ধরেন এটার কি বলে, ওই যে রড থাকে, স্টিল বলে নাকি, স্টিল কালার, ঠিক আছে? এই যে স্টিলের যে কালারটা, আমরা হয়তো বা অ্যাশ কালার দেখি, কিন্তু এই অ্যাশ কালারটা আসলেই কেমন এটা আমরা না জানলে তো বানাতে পারবো না। এখন <clears throat> এই যেগুলো দেখছেন, আপনি চাইলে এখন এই অ্যাশ কালারটাও বানাইতে পারবেন গ্রেডিয়েন্ট কালার হিসেবে। গ্রেডিয়েন্ট কালারের ব্যাপারটা বুঝতে পারছেন তো না? ওকে, গ্রেডিয়েন্ট কালার আরও কিছু চমৎকার ব্যবহার আছে, সেটা দেখাচ্ছি। মনে করেন এটা এইভাবে আর কি, আমরা এখন চাচ্ছি নিচের কালারটা থাকবে, উপর দিকে যাইতে যাইতে সে হালকা হয়ে যাবে, ট্রান্সপারেন্স টাইপের হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে যে পিঙ্ক কালারটা দেখা যাচ্ছে, উপরে উঠতে উঠতে এই জিনিসটার নিচের অংশটাকে দেখা যাবে। তো এটার জন্য আমরা যেটা করতে পারি, ধরেন এটা এখানে একটা ট্রান্সপারেন্সি দেখাচ্ছে, হ্যাঁ, এই ট্রান্সপারেন্সিটা আমি যদি 100% করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা হালকা হয়ে গেছে। হালকা হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এখানে যে ওই একটা হলদেটে ভাব ছিল, সে হলদেটে ভাবটাও কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি এটা পুরোপুরি বন্ধ করতে চাই তাহলে দোনো পাশে প্রথমত সেম কালার রাখতে হবে। ধরেন এই কালারটা, এটা এখন ফেলে দিচ্ছি, দুটো এখন সেম কালার হয়ে গেছে। যে কোনো একটা কালারকে আমরা এবার ট্রান্সপারেন্সি 100% কমিয়ে বাড়িয়ে দিলাম। এবার দেখেন আর হলদে হলদে সে ভাইবটা নাই, কিন্তু ঠিকই ট্রান্সপারেন্সি বেড়ে এটা মুছে গেছে। এটাকে আবার আপ ডাউনও করতে পারেন, ঠিক আছে না? অনেক সময় কোনো একটা পোস্টারের নিচে আমরা ঠিকানা বা কিছু লেখার জন্য বা কোনো একটা ক্যাপশন লেখার জন্য এই ধরনের কিন্তু সিস্টেমটা ইউজ করা থাকে। ধরেন এটাকে এভাবে করে এদিক দিয়ে হয়তো লেখা থাকতে পারে যে গ্রেডিয়েন্ট কালার প্লেট, ঠিক আছে, এরকম আর কি বিষয়টা। তো এই যে চমৎকার ব্যবহার, এগুলো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর একটু আগে বলছিলাম যে এখানে কিছু প্রিসেট দেওয়া আছে, এগুলো তো জাস্ট একটা ক্লিক করলেই আপনি দেখেন এরকম একটা কালার প্লেট পেয়ে গেছেন আপনি। তো আমরা অনেক সময় এগুলো আসলে ইউজ করে থাকি কাজকে দ্রুত করার জন্য, ঠিক আছে। যেমন এটা আপনি কালার সিলেক্ট করা, কালারের ইয়েগুলা দেখেন, তিনটা কালারের মিশ্রণে খুব চমৎকার একটা গ্রেডিয়েন্ট তৈরি হচ্ছে। তো এটা অনেক সময় আপনার তৈরি করাটা সময় সাপেক্ষ ব্যাপার হতে পারে, এখান থেকে চাইলে আপনি খুব ইজিলি ব্যবহার করে ফেলতে পারেন।